নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডারে আজ 25শে শেষে জুলাই আগস্ট মাসে প্রথম কোন জেলায় 1 তারিখে টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। বন্ধুরা, জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে 1 তারিখেই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। এই তারিখে অর্থাৎ ১লা অগাস্টে এই তারিখে আপনাদের সর্বপ্রথম টাকা দেওয়া হবে। যে সমস্ত জেলাগুলিতে তার লিস্ট প্রকাশিত করে দেওয়া হয়েছে, কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই জেলার লিস্টের মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই সর্বপ্রথম টাকা পেয়ে যাবেন আগস্ট মাসে ১লা 1 তারিখেই। সঙ্গে বন্ধুরা, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলুন এই সমস্ত আপডেট আজকে আমরা এক এক করে দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। জানতে পারবেন কোন জেলায় সর্বপ্রথম টাকা পাবেন, কোন কোন জেলার নাম প্রকাশিত করা হয়েছে নবান্নের তরফে সে সমস্ত আপডেটগুলো। এবং বন্ধুরা বলা হয়েছে এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে মহিলাদেরকে। তো এই অতিরিক্ত টাকা কোন কোন মহিলারা এই আগস্ট মাসে পাবে সেটাও আজকে আপনারা আপডেট জানতে পারবেন। চলুন বন্ধুরা শুরু করব। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন জেলায় কবে টাকা দেবে লিস্ট প্রকাশ করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। সঙ্গে প্রকাশ করা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে। তো বন্ধুরা এই সমস্ত আপডেট আজকে আমরা জানবো। এবং সঙ্গে বলা হয়েছে এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবে মহিলারা, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে তার কিন্তু এখানে লিস্ট প্রকাশিত করে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা সম্পর্কে রাজ্যের মা বোনেদের জন্য দুর্দান্ত সুসংবাদ দিল নবান্ন। এবার আগস্ট মাসে যে টাকাটি মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 36তম কিস্তির টাকা। আগস্ট মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে আসবে সেই তালিকা প্রকাশ করলো নবান্ন। এবার প্রকল্পের নতুন ঘোষণাতে আগস্ট মাসে মা বোনেরা আরও বেশি খুশি হতে চলেছেন। এখানে কিন্তু বলা হয়েছে, কারণ আগস্ট মাসে 36তম কিস্তির মাধ্যমে তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা বা 1200 টাকা নয়, মা বোনেরা সকলেই পাবেন মোট 4 রকমের টাকা। তো 4 রকমের টাকার কথা উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র যে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হবে সেটা কিন্তু নয়, তার সঙ্গে আরও 4 রকমের টাকা দেওয়া হবে। তো কী রকম 4 রকমের টাকা দেওয়া হবে সেটাও কিন্তু জানাবো আজকের ভিডিওতে। এক্ষেত্রে দুটি ভাগের কথা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, যার প্রথম ভাগে টাকা দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা, অপর ভাগে দেওয়া হবে 3000 টাকা ও টাকা। তবে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রাজ্যের মা বোনেদের এই টাকা পাঠানো হবে। তপশিলি জাতি ও উপজাতি ক্যাটাগরির মা বোনেরা পাবেন মোট ৩,৬০০ টাকা ও ২,৪০০ টাকা করে। এবং দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে ২,০০০ টাকা ও ৩,০০০ টাকা করে। এই নিয়ে নির্দেশিকা জারি করেছে নবান্ন। তো এবার ঠিক কোন কোন মা বোনেরা পেতে চলেছেন এই অতিরিক্ত টাকা, আগস্ট মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, এছাড়াও যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো আজকের আপডেটে কিন্তু সম্পূর্ণ বিষয় এখানে আপনারা যেগুলো দেখতে পেলেন সম্পূর্ণ বিষয় খুঁটিনাটি বিষয় আলোচনা করা হয়েছে। তো চলুন আজকে আমরা এক এক করে দেখে নেব। তো তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পুরাতন সুবিধাভোগী মা বোনেদের এবং নতুন আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে রাজ্যের মা বোনেদের দেওয়া হবে সেটারও ঘোষণা করলো আজ। তো বন্ধুরা, নবান্নের তরফেই কিন্তু আজকে আগস্ট মাসে কবে আপনাদের টাকা দেওয়া হবে তার কিন্তু তারিখ প্রকাশিত করে দেওয়া হয়েছে। দেখুন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা ১,০০০ টাকা এবং ১,২০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে ১,২০০ টাকা এবং জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে ১,০০০ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে নবান্নের পক্ষ থেকে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। নবান্ন জানিয়েছে, আগস্ট মাসে সারা রাজ্যের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ৪ থেকে ৫ ভাগের টাকা পাঠানো হবে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানাচ্ছে নবান্ন। আর প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠাবে নবান্ন তার মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, কোচবিহার, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি। এই জেলাগুলিতে আগস্ট মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্ন জানিয়েছে আগস্ট মাসের ১ তারিখ অথবা ২ তারিখে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আগস্ট মাসের ১ তারিখ বা ২ তারিখেই আপনাদের টাকা দেওয়া শুরু করা হবে এই সমস্ত জেলাগুলিতে। তার মধ্যে আপনারা যদি এখান থেকে হয়ে থাকেন তো সর্বপ্রথম আপনারা এই সমস্ত জেলাতে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে আগস্ট মাসে কারা কত টাকা পাবে।
আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে জুন জুলাই মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা না অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, সমস্যা হয়েছে বাংলার মা বোনেদের। অনেক মা বোনেরা এই বাড়তি টাকার লাভ থেকে গত 2 মাস বঞ্চিত থেকেছেন। এই অসুবিধার সমাধান করা হয়েছে এবং আগস্ট মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত তাদের জুন জুলাই আগস্ট মাসের অর্থাৎ 3 মাসের টাকা মিলিয়ে মোট 3600 টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাছাড়াও এখানে বলা হয়েছে একইভাবে সাধারণ ঘরের মা বোনেদের 3 মাসের টাকা মিলিয়ে মোট 3000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা জুন জুলাই মাসে টাকা পায়নি সেই সমস্ত সুবিধাভোগীদের অর্থাৎ মহিলাদের আগস্ট মাসে ডাইরেক্ট 3 মাসের টাকা আপনাদের কিন্তু একসাথেই দেওয়া হবে। যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন বা সেক্ষেত্রে আপনারা পাবেন 3600 টাকা, বা আপনারা যদি সাধারণ বর্গের বা জেনারেল কাস্টের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে একসাথে 3000 টাকা। তো বন্ধুরা, এখানে আপনাদের টাকা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কিন্তু বলে দেওয়া হয়েছে 1 তারিখ অথবা 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া আপনাদের এই আগস্ট মাসে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কোন কোন জেলায় সর্বপ্রথম টাকা দেওয়া হবে, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে এবং কবে থেকে টাকা আপনাদের দেওয়া শুরু হবে সম্পূর্ণ বিষয়। যদি বন্ধুরা আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন, যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনাদের সাহায্য করা হবে।